আসসালামু আলাইকুম সবাইকে। আগামী ২ তারিখ থেকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষার OMR শীট আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে পূরণ করবেন, কারো যেন কোনো ভুল না হয় এবং যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে, মূলত সেই নিয়ে আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমরা OMR এর একটা নমুনা, একটা ডেমো আমরা বানানোর চেষ্টা করেছি এবং এইখান থেকে পুরো একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা প্রথমবারের মতো প্রাইমারির পরীক্ষা দিতে যাবেন, আপনাদের কিন্তু এই সম্পর্কে কোনো ধারণা নেই এবং যারা আগের বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু মোটামুটি জানেন যে সিস্টেমটা আসলে কেমন। তো যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে মোটামুটি কমপ্লিট একটা ধারণা পেয়ে যাবেন যে কীভাবে ওএমআরটা পূরণ করতে হয় এবং কোন জিনিসগুলোতে আপনাকে অবশ্যই সাবধানী হতে হবে। তো প্রথমেই দেখেন OMR যে শিটটা আমাদের এইখানে যে 2000, এখানে আপনি 26 পূরণ করবেন, 2 6 দিবেন খুব সুন্দরভাবে। এরপরে দেখেন এখানে লেখা আছে যে এ বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া নিষিদ্ধ, এখানে আপনার কোনো কাজ নাই। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা পার্ট সেটা হচ্ছে এই প্রথম বক্স, এরপরে দ্বিতীয় বক্স। এইখানে দেখেন লেখা আছে বাংলাদেশ সম্পর্কে 3টি ও ইংরেজিতে 2টি বাক্য লিখুন। তো বাংলার জন্য এই বক্স, ইংরেজির জন্য এই বক্স। বাংলায় লিখতে হবে 3টা সেন্টেন্স আর ইংরেজিতে লিখতে হবে 2টা সেন্টেন্স। এই বক্সের মধ্যে 3টা সেন্টেন্স লিখতে হবে। প্রথমে 1 নাম্বার দিতে হবে, এরপরে আপনি 2 নাম্বার দিতে পারেন, এরপরে 3 নাম্বার দিয়ে এটার মধ্যে শেষ করতে হবে, অথবা দাঁড়ি দিয়ে 3টা সেন্টেন্সও আপনি লিখতে পারেন। 1 2 3 দিলে খুবই ভালো হয়। তো এখন কথা হচ্ছে আমি কোন 3টা সেন্টেন্স লিখব। এই দেখেন সেইটাও আপনাদের জন্যে লেখা আছে। এই হচ্ছে বাংলা সেন্টেন্স। প্রথমটা আপনি দিতে পারেন যে বাংলাদেশের রাজধানী হচ্ছে রাজধানী ঢাকা, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, বাংলাদেশের জাতীয় ভাষা হলো বাংলা। আসলে এইটা কেন, প্রথমবার যারা পরীক্ষা দিতে যাবেন তারা হয়তো ভাবতে পারেন যে কেন এই মানে এটা লেখার কারণটা আসলে কি, সেটাও আমি বলতেছি। তো আপনারা এই 3টা সেন্টেন্স দিতে পারেন। এরপরে ইংরেজির জন্য আপনারা নিচের 3টা সেন্টেন্স দিতে পারেন। নিচের 3টা সেন্টেন্স দেখেন, Dhaka is the capital of Bangladesh, এরপরে Bangladesh is a riverine country, RIVERINE, riverine country, এরপরে Bangladesh is located in South Asia. এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনারা দিতে পারেন, দুইটা দিলেই হবে। আমাদেরকে ইংরেজিতে দুইটা পূরণ করতে বলছে। তো এতটুকু আমরা বুঝলাম। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই সেন্টেন্সগুলোই আপনারা লিখতে পারেন। তো এইবার আসেন যে আপনি এইখানে তিনটা বাংলায় লিখলেন, এরপরে দুইটা লিখলেন। এইটার কারণটা আসলে কি? কারণ হচ্ছে ভাইবা বোর্ডে আপনি যখন ভাইবা দিতে যাবেন তখন স্যাররা ওইখানে আপনাকে আপনি যে তিনটা সেন্টেন্স লিখছিলেন ওই তিনটা সেন্টেন্সই আপনাকে নতুন করে লিখতে দিবে, বাংলায়ও লিখতে দিবে। এর মানে হচ্ছে কোনো প্রক্সি যেন পরীক্ষা না দিতে পারে বা উত্তীর্ণ যেন না হতে পারে, সেই জন্যে এই প্রসেস। অর্থাৎ আপনার এই বক্স দুইটার মধ্যে আপনি যে লেখা লিখবেন, স্যাররা আপনার ওই হাতের লেখার সাথে প্যাটার্ন মিলিয়ে দেখবে যে ওই লেখার সাথে এই লেখা মিলে কিনা। ব্যাপারটা বুঝতে পারছেন? তো আমার এইখানে হাতের লেখা যেরকম, নিশ্চয়ই আপনার সেম এরকম হবে না, আপনার প্যাটার্ন একরকম, আমার প্যাটার্ন কিন্তু আর এক রকম। তো এইটা আর কি যাচাই বাছাই করার জন্য নিয়োগটা যেন সঠিক হয়, এই জন্যেই কিন্তু এই প্রসেসটা করা, ঠিক আছে? যেন একজনেরটা আর একজন পরীক্ষা না দিতে পারে এবং সহজেই যেন এটা যেন ধরা যায়, এই জন্যে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। তো আপনি অবশ্যই এখানে যেভাবে লিখবেন ওইখানেও আপনাকে প্যাটার্নের সাথে মিলতে হবে এবং এইখানে আপনারা একটু চেষ্টা করবেন সুন্দর মতো তিনটা সেন্টেন্স লেখার জন্য। এখানে দুইটা সেন্টেন্স, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত খুব সুন্দরভাবে লেখার জন্যে। তো এইটাও আমরা বুঝলাম। তো এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট ছিল। তো এরপরে দেখেন রোল নাম্বারের জন্যে আমাদের একটা বক্স করা আছে, খুব সুন্দর মতো এখানে রোল নাম্বারটা লিখবেন। এরপরে কি আছে দেখেন, পুরুষ অথবা মহিলা, এখানে পুরুষ হলে পুরুষ এখানে ভরাট করবেন, এখানে মহিলা হলে মহিলা ভরাট করবেন, বুঝলাম। রোল নাম্বার, এইখানে আমরা রোল নাম্বার লিখব, বৃত্ত ভরাট করব। বৃত্তগুলো খুব সুন্দর মতো ভরাট করতে হবে যেন পুরো বৃত্তটাই ভরাট হয় এমনভাবে, ঠিক আছে? কোনো রকম একটা ফোঁটা দিলাম এরকম কিন্তু করা যাবে না। তো রোল নাম্বারটা আমরা সুন্দর মতো এখানে নিচ থেকে ভরাট করলাম। এরপরে আমরা যদি এইদিকে আসি, এখানে হচ্ছে প্রার্থীর নাম বাংলায় আপনার যে অ্যাডমিট কার্ড আছে সেটা বের করবেন। অ্যাডমিট কার্ডে বাংলায় আপনার যে রোল কি বলে আপনার যে নাম সেটা লিখবেন, ইংরেজিতে আপনার যে নাম সেটা সুন্দর করে লিখবেন। পিতার নাম সার্টিফিকেটে যেভাবে দেওয়া বা অ্যাপ্লাই করার সময় আপনি অ্যাডমিট কার্ডে যেভাবে দিয়েছিলেন সেভাবে দিবেন, ইংরেজিতে সেভাবে দিবেন। মাতার নাম বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন। এরপরে জেলা, কোন জেলা থেকে আপনি পরীক্ষা দিতেছেন, আপনার জেলার নাম কি, মানে আপনার জেলার নাম কি সেটা দিবেন। প্রার্থীর স্বাক্ষর, এইখানে আপনাকে একটু খেয়াল করতে হবে যে অ্যাপ্লাই করার সময় যে আপনি যে রেজুলেশনের একটা সিগনেচার আপলোড করেছিলেন, আপনার যে অ্যাডমিট কার্ডের মধ্যে যেটা আছে ওইটার সাথে মিল রেখেই কিন্তু এখানে আপনাকে স্বাক্ষরটা করতে হবে। ওই স্বাক্ষরের সাথে সিগনেচারের সাথে যেন এখানে মিল থাকে অবশ্যই, ঠিক আছে? এরপরে এখানে তারিখটা আপনি দিয়ে দিবেন, পরীক্ষার তারিখটা দিয়ে দিবেন 2 তারিখ 2/1/26। এরপরে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে আপনার কোনো কাজ নাই, এখানে যিনি গার্ডে থাকবেন উনি কিন্তু এখানে সিগনেচার করবেন। তো এরপরে আসেন নিচের দিকে হচ্ছে সেট কোড। সেট কোডে এইখানে দেখেন 4টা সেট কোডে প্রশ্ন হয়ে থাকে। তো আপনার অ্যাডমিট কার্ডের মধ্যে এখানে খুব সুন্দর মতো লেখা আছে যে আপনার সেট কোড কি। তো সুরমা হলে সুরমা, এখানে যমুনা হলে যমুনা, মেঘনা হলে মেঘনা, পদ্মা হলে পদ্মা। আপনার যে সেট কোড সেটা আপনি খুব সুন্দর মতো পূরণ করবেন। এবং এরপরে আসেন যে প্রশ্নের অ্যান্সারের ক্ষেত্রে এখানে দেখেন 1 থেকে শুরু করে 90টা আপনাদের এমসিকিউ হবে, 90টার জন্য এখানে ঘর আছে। তো প্রথম দিকে আপনি সিরিয়াল এখানে কিন্তু এভাবে দাগাবেন, ঠিক আছে। এবং বৃত্ত ভরাট করার যে নিয়ম, সঠিক নিয়ম, সেইটাও কিন্তু তারা এখানে দেখাই দিছে। নিয়মটা হচ্ছে পুরো বৃত্তটা ভরাট করতে হবে, এটা কিন্তু সঠিক নিয়ম না, এগুলা কিন্তু সঠিক নিয়ম না। তো এরপরে নিচের দিকেও আপনাদের কোনো কাজ নাই। এই হচ্ছে মোটামুটি আপনাদের যে সাবধানতাগুলো অবলম্বন করতে হবে সেইগুলা। তো রোল নাম্বারটা অবশ্যই ভালো মতো পূরণ করবেন, স্বাক্ষরের সাথে যেন অ্যাডমিট কার্ডের যে স্বাক্ষরটা সেইটা যেন মিলে, এবং অবশ্যই প্রথম যে ঘরটা, দুইটা বক্স, এইটাতে আপনাদের সবচেয়ে বেশি সাবধানী হতে হবে। মনে রাখতে হবে যে এই দুইটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্স আপনাকে ভাইভাতে আবারও লিখতে দেওয়া হবে এবং এই লেখার প্যাটার্নের সাথে কিন্তু ওই লেখার প্যাটার্ন অবশ্যই মিলতে হবে। এটা করার কারণ হচ্ছে যেন কোনো প্রক্সি যেন পরীক্ষায় টিকতে না পারে অথবা আপনার পরীক্ষা যেন অন্য কেউ না দিয়ে দিতে পারে। তো এই হচ্ছে মোটামুটি যে ব্যাপারগুলো সেইগুলা। এখানে রোল নাম্বারটা ভালো মতো লিখবেন, এখানে রোল নাম্বার নিচে বাংলা এখানে ভালো মতো লিখবেন, ঠিক আছে। এই ছিল মোটামুটি। যারা প্রথমবার পরীক্ষা দিতে যাবেন তারা আরেকটু কেয়ারফুল হবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের অনেক জিনিসই ক্লিয়ার হয়ে গেছে। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা আপনারা শেয়ার করে দিতে পারেন অন্যদের মাঝে, এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।